নমস্কার বন্ধুরা, আমি শিবশঙ্কর আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল HEAVEN'S GARDEN। বন্ধুরা, আমার এই টবটিতে একটি শিউলি ফুলের গাছ লাগানো আছে, যে গাছটি একটি ফ্লাওয়ারিং সিজনের মধ্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ফুল প্রতিদিন পাচ্ছি। কিন্তু হঠাৎ করে লক্ষ্য করি ঝড় বৃষ্টির ফলে এই গাছটি সম্পূর্ণ উল্টেছিল এবং টবটি ভেঙে গিয়েছে। তাই আজ ঠিক করলাম যে এই টব থেকে গাছটিকে বাইরে বার করে একটি অন্য টবে আমি রিপোর্ট করব, কারণ এই টবটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। তাই আমি গাছটিকে আলাদা করার চেষ্টা করছি। এই কাজটি খুব সাবধানতার সাথে করতে হবে যাতে করে শিকড়ের কোনো ক্ষতি না হয়। যদি গাছের শিকড়ের বা রুটের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু এই গাছ সেই কোয়ান্টিটিতে আর ফুল দেবে না যে কোয়ান্টিটিতে এখন গাছটি ফুল দিচ্ছে। তাই আমি ধীরে ধীরে টব থেকে গাছটিকে আলাদা করে নিলাম। টব থেকে গাছটিকে আলাদা করার পর আমি টবের গায়ে যে ধুলোগুলো লেগেছিল, যা কিনা এখন শিকড়ে আছে, সেগুলোকে ঝেড়ে পরিষ্কার করে দিচ্ছি। আমি এখন আর রুট ট্রিমিং করব না বা রুট প্রুনিং করব না, কারণ এটি ফ্লাওয়ারিং সিজনে আছে। তাই এর চেয়ে বড় মাপের আমি একটি 14 ইঞ্চির পাত্রতেই, আগে প্রথমে 12 ইঞ্চির পাত্র ছিল, এখন 14 ইঞ্চির পাত্রতে আমি এটিকে রিপোর্ট করব। তো প্রথমে রিপোর্ট করার আগে আমাকে দেখে নিতে হবে যে ড্রেনেজ ব্যবস্থাটা। এই ড্রেনেজ ব্যবস্থা ঠিক করার জন্য আমি টবের তলাতে একটা খোলামকুচি দিলাম, পাশে আরেকটি ছিদ্র ছিল, সেখানেও একটা খোলামকুচি বস করালাম। এরপর আমি কিছুটা মাটি এই টবে দিয়ে দেব। এই টবে কিছুটা মাটি দেওয়ার পর আমি সেটিকে ঠিকভাবে মেলে নিয়ে তারপর আমি ধীরে ধীরে চারিদিকে চাপ দিয়ে বসিয়ে দেব, যাতে করে ড্রেনেজ সিস্টেমটা ঠিকঠাক থাকে, কোনো এয়ার গ্যাপ না থাকে। যদি এয়ার গ্যাপ থাকে তাহলে কিন্তু ড্রেনেজ সিস্টেম ঠিক হবে না এবং সেখানে গাছের ও রুটের ক্ষতি হতে পারে। এরপর আমি গাছটি নিয়ে টবের মাঝখানে বসাবো, দেখে নেব যে আমার মাপটি ঠিকঠাক আছে কি না এবং গাছটি মধ্যখানে বসছে কি না টবের। হ্যাঁ, টবের মধ্যখানে গাছটি বস করানোর পরে আমি কিছুটা মাটি নিয়ে টবের মাঝখানে দিয়ে দেব এবং চারিদিকে ভরাট করে দেব। এই কাজটি ভালোভাবে করবেন যাতে করে টবের চারিদিকে কিনারা বরাবর যে ফাঁকা স্থান রয়েছে সেই ফাঁকা স্থানে ঠিকঠাকভাবে মাটিগুলো পৌঁছে যায় এবং কোনো গ্যাপ না থাকে।
তার সাথে আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে যাতে করে শিকড়েরও কোনো ক্ষতি না হয়। এইভাবে মাটি দিয়ে আপনারা সম্পূর্ণ করে নেবেন। মাটি দিয়ে সম্পূর্ণ করে নেওয়ার পরে যে খোলামকুচিগুলো এবং টব ভাঙাগুলো পড়েছিল সেগুলিকে আমি এক জায়গায় তুলে নিয়ে গিয়ে পরিষ্কার করে দেব, যাতে করে ছাদ বাগানটি দেখতে ভালো লাগে। এই ময়লা যদি জিনিস পড়ে থাকে ছাদ বাগানে, তাহলে আর ছাদ বাগানের মানে কি? তাই আমি একটা ঝাঁটার সাহায্যে যে টুকরো ধুলো ময়লাগুলো ছিল সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেলে আমাকে লাস্ট স্টেজ, সেটি হচ্ছে জল দিয়ে এই টবটিকে পরিপূর্ণ করে দেওয়া। জল আপনারা ততক্ষণ পর্যন্ত দেবেন যতক্ষণ পর্যন্ত নিচের ড্রেনেজ হোল দিয়ে জল বাইরে বার না হয়ে যায়। সম্পূর্ণভাবে জল দেওয়া হয়ে গেলে আপনারা এটিকে একটি ছায়া স্থানে 2-3 দিনের জন্য রেখে দেবেন। পরের দিন সকালবেলা ছাদের উপর উঠে দেখি প্রচুর পরিমাণে ফুল টবের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। শিউলি ফুল রাত্রেবেলা ফুটে এবং ভোর হওয়ার আগেই সেটি নিচে পড়ে যায়। এটি শিউলি ফুলের বিশেষত্ব। এবং অনেক ফুল গাছের উপরে পাতাতেও কিন্তু আটকে রয়ে গেছে। সঠিক সময়ে টবটিকে রিপোর্ট করার জন্যই আজ এত পরিমাণে ফুল আমি পেলাম এবং পরবর্তী সময়েও এই গাছ থেকে আমি প্রচুর পরিমাণে ফুল পাবো এই আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।